সূরাতুর রুমের প্রথম আয়াতগুলোর প্রেক্ষাপট আমাদের সকলের জানা আছে। তখন সারা বিশ্বে দুটো পরাশক্তি ছিল, রোম এবং কি ফারস, পারস্য। তো রোম এবং ফারসের মধ্যে রোম ছিল আহলে কিতাব। যেহেতু আহলে কিতাব, সেজন্য তুলনামূলক ইসলাম ভার্সেস পারসান, সেই তুলনায় রোমরা আমাদের কাছাকাছি। এজন্য ইসলাম বরাবরই ইহুদি খ্রিস্টানদেরকে সম্মানের ভাষায় এদেরকে আহলুল কিতাব বলে, আর মুশরিকদেরকে উম্মিয়িন বলে। হ্যাঁ, মক্কার মুশরিকদেরকে ইসলাম উম্মি বলে, আর ইহুদি খ্রিস্টানদেরকে আবার আহলে কিতাব বলে। তাদের সাথে যারা সত্যিকার আহলে কিতাব, সব আকীদা বিশ্বাস ঠিক আছে, হ্যাঁ, মানে আকীদা বিশ্বাস ঠিক বলতে ওদের শরীয়ত অনুযায়ী আর কি। এবং পরবর্তীতে তারা কোনো পৌত্তলিকতাই পুরোপুরি এইভাবে, যেমন বর্তমান জমানা যারা আহলে কিতাব এরা কিন্তু পৌত্তলিক, আগে কোনো পৌত্তলিক, এরা কোনো আহলে কিতাব না, এগুলো নাস্তিক এবং পৌত্তলিক দুটোই। আহলে কিতাব যারা রিয়েল আহলে কিতাব, আসল আহলে কিতাব, তাদের মেয়েদেরকে বিয়ে করা মুসলমানদের জন্য কি আছে? জায়েজ আছে। এবং এই তাদেরকে আংশিক মুসলিম মনে করা হয় এই জন্য, যেহেতু তারা আসমানি গ্রন্থগুলোকে মানে খণ্ডিত, তাদের ব্যাপারে ইসলামের শব্দটা খণ্ডিতভাবে আরোপিত হয় এখানে, পূর্ণাঙ্গ না। এই জন্য বলা হয়েছে ইয়া আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ মানো, কিছু অংশ কি তোমরা মানো না? তারা কিছু অংশ তারা মানে। আর মুশরিকিন যারা, তারা তো পুরোপুরি একেবারে মিল্লাত থেকে তারা বহির্ভূত। এরা যারা, তারা মিল্লাতের দাবি করে, মিল্লাত ইব্রাহিমের দাবি করে, হ্যাঁ, এবং আসমানি গ্রন্থকে তারা মানে, নবীদেরকে মানে, কিন্তু শেষ নবীকে কি করে না, তারা মানে না। নম্বর এক। নম্বর দুই, তারা তাদের আসমান থেকে নাজিল হওয়া গ্রন্থগুলোর উপর তারা কিছু তাহরিফ করেছে, বিকৃত করেছে। যাই হোক, পারসান যারা, তারা তো পুরোপুরি পৌত্তলিক। পারসান ওরা, ওদের ধর্মের ইয়ে হলো অগ্নিপূজা, তার অগ্নিপূজক। এই পারসানদের ইতিহাসে বিভিন্ন তথ্য পাওয়া যায়। জরথুস্ট, জারদাস্ত আরবিতে যাকে বলা হয়, কেউ কেউ বলছেন উনি মুওয়াহিদ ছিলেন, একত্ববাদী ছিলেন, আর কেউ কেউ বলেছেন না, ইনিও তাগুত ছিলেন, উনিও এই মুশরিক ছিলেন। তো জারতুস্তের ব্যাপারে বলা হয়, যারা তার পক্ষে ইতিহাসবিদরা, তারা বলেন যে তিনি অগ্নিপূজকদের বিরুদ্ধে তিনি কি করছেন, লড়াই করেছিলেন অগ্নিপূজকদের বিরুদ্ধে। এবং সেই সময় এই জারতুস্তের তৌহিদের পক্ষে অবস্থান এবং পৌত্তলিকদের বিরুদ্ধে অবস্থান কারণে ওই অঞ্চল থেকে আর্যরা, এরিয়ান আর্যরা এসে ভারতবর্ষে তারা উদ্বাস্ত হয়। এরকমও কিছু কিছু কথা আছে, আমাদের ওই জায়গায় দেওয়ার দরকার নেই। পারসানরা মোটামুটি এক কথায় যারা হলো অগ্নিপূজক, যারা আহলে কেতাব না, কোনো আসমানি গ্রন্থকে তারা মানে না এবং কোনো নবীকে তারা মানে না। সুতরাং তাদের তুলনায় যারা ইহুদ তারা আমাদের কাছাকাছি, তাদের তুলনায় যারা খ্রিস্টান তারা আমাদের কি কাছাকাছি, যেহেতু তারা ঈসা ইসলামকে মানে, মুসা ইসলামকে মানে, তওরাতকে মানে, ইনজিলকে মানে, জবুরকে মানে, সেই হিসেবে মক্কার কুরাইশরা ছিল মুশরিক, মক্কার কুরাইশরা মুশরিক হিসেবে এরা আহলে কিতাবদের সাথে এদের দূরত্ব, এবং ওই পারসানদের সাথে তাদের কি অবস্থাটা কাছাকাছি। হয়তো আবু বকরের সাথে লাগলো মুশরিকদের সাথে, আবু বকর দেখলে উনি বলে দিলেন যে হ্যাঁ আগামীতে কি হবে, রোমরা বিজয়ী হবে। সেই সময় রোম এবং ফারসের মধ্যে যুদ্ধ চলতেছিল, এটা ধারাবাহিক এই যুদ্ধ লড়াই চলতেছিল। পৃথিবীতে সবসময় দুই সভ্যতার মধ্যে যে দুই পরাশক্তি থাকে তাদের মধ্যে কি থাকে, লড়াই বিগ্রহ চালু থাকে। এটা আপনি জানেন এই সমস্ত ঘটনা। এখান থেকে যেটা আমাদের শিক্ষা নেওয়ার সেটা হলো কোরআনের এজাজ। কোরআনের কি এজাজ? এই সংশয় আমাদের না থাকা উচিত যে কোরআন কিভাবে রোমানরা কাফের হওয়া সত্ত্বেও তাদেরকে সমর্থন করেছে। কাফের ঠিক আছে, আবু জেহেলও কাফের, আবু তালেবও কাফের, দুই কাফের কি এক সমান নাকি? দুই কাফের কি জাহান্নাম এক জায়গায় থাকবে? আবু তালেব কই থাকবে? একেবারে জাহান্নামের কি উপরের দিকে থাকবে। জাহান্নামের উপরে, জাহান্নাম তো জাহান্নামেই, কিন্তু নিচে যারা আছে এরা কি খুব আরামে থাকবে নাকি? এরা থাকবে বেশি কষ্ট, একেবারে যে যত নিচে থাকবে খুব কষ্ট থাকবে। আবু তালেবের ব্যাপারে বলা হয়েছিল জাহান্নামে একটু উপরের দিকে থাকবে। বর্তমানেও যারা এই কুফুরিদের থেকে, তাগুত পন্থায় থেকে, হ্যাঁ, যদি ইসলামের ব্যাপারে সফট হয়, আল্লাহ পাক সে উসুলে তাকে কিয়ামতের দিন জাহান্নামের আযাব কিছু হালকা করতে পারে তার জন্য। আর যে যত বেশি ইসলামের বিরুদ্ধে যে কঠিন হবে, কঠোর হবে, যেমন কমিউনিস্টরা, হ্যাঁ, রাশিয়াতে এরা ছিল একেবারে জিরো টলারেন্স, মানে একেবারে হেভি জিরো টলারেন্স ইসলামের, এরা অত্যন্ত হিংস্র ছিল এরা। তো এদের ব্যাপারে আযাবও সেরকম কি হবে, কঠিন হবে এদের। তো এখন সাহাবায়ে কেরাম পক্ষে নিয়েছে রোমদের পক্ষে, আর মুশরিকরা কাদের পক্ষে ছিল? এখন এই আয়াতে আমাদের শিক্ষা হলো রোমরা পরাজিত হয়ে গেল। পরাজিত হওয়াতে যেহেতু তারা আহলে কেতাব, আসমানি গ্রন্থে বিশ্বাসী, মুসলমানদের মনে একটু ব্যথা পেয়েছিল এবং মুশরিকরা খুশি হয়ে গেছিল। কোরআনের এজাজ হলো ভবিষ্যৎবাণী। কোরআন বলছে ফি আদনাল আরদ ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন। হযরত আবু বকর তো স্পেসিফিক করে দিয়েছেন কয়েক বছর। তো কোরআন যেটা বলছে কয়েক বছরের ভিতরে কিন্তু বিজয় হয় নাই, আরো 3-4 বছর পরে হয়েছে, আরো অনেক পরে। আবু বকর যে সীমারেখা বেঁধে দিয়েছিলেন সেটা কিন্তু অতিক্রম করেছে। কিন্তু কোরআন সেজন্য স্পেসিফিক 2 বছর 3 বছর বলা নাই। আরবিতে বিদউ সিনিন বলা হয়, সেটা 7ও হতে পারে, 10ও হতে পারে, 4ও হতে পারে, 3ও হতে পারে, 5ও হতে পারে। তো কোরআন বলছে অতি সত্বর রোম আবার কি হবে, বিজয়ী হবে। লিল্লাহিল আমরু মিন ক্বাবলু মিন বা'দু ওয়া ইয়াওমাইযিন ইয়াফরাহুল মুমিনুন বিনাসরিল্লাহ ইয়ানসুরু মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুর রহিম। এখানে প্রথমত আমরা পাচ্ছি কোরআনের এজাজ, কোরআনের ভবিষ্যৎবাণী। কোরআন যেভাবে রোমদের সম্পর্কে ভবিষ্যৎবাণী করে সেই ভবিষ্যৎবাণী প্রতিফলিত হয়েছে। কোরআন এই কিতাবে যতগুলো ভবিষ্যৎবাণী করেছে কুফরের পতন সম্পর্কে এবং ইসলামের উত্থান সম্পর্কে, এইভাবে দায়ীদের বিজয় সম্পর্কে, নবীদের বিজয় সম্পর্কে, হ্যাঁ, এরকম প্রত্যেকটা কোরআনের ভবিষ্যৎবাণী কি হবে, প্রতিফলিত হবে। এটা কোরআনের এজাজ।
অনেকগুলা ভবিষ্যৎবাণী কোরআন করেছে যেগুলো প্রতিফলিত হয়ে গেছে। আরো কিছু ভবিষ্যৎবাণী আছে, দাব্বাতুল আরজের ভবিষ্যৎবাণী, এটা সামনে হবে। এরপরে ইয়াজুজ মাজুজের ভবিষ্যৎবাণী সামনে এটা হবে। সূর্য পশ্চিম দিকে উদিত হওয়া, এটাও কোরআন শরীফে আছে, এটাও কিন্তু সামনে কি হবে, প্রতিফলিত হবে। আর কিছু, এটা তো স্পেসিফিক ভবিষ্যৎবাণী সুনির্দিষ্ট, কিছু কোরআনের এজমালি সামষ্টিক ভবিষ্যৎবাণী, সুনির্দিষ্ট কোনো ঘটনা না, এমনি কোরআন বলে ইসলাম বিজয়ী হবে, মুসলমানদের ক্ষতি হবে না, পরিণতি মুমিনদের ভালো হবে, এগুলো আমরা আপনারা সবের ব্যাপারে কোরআনের ওয়াদা আছে, এগুলো ইনশাআল্লাহ অবশ্যই কি হবে, বাস্তবায়িত হবে, সত্য বলে প্রমাণিত হবে। এটাই কোরআন এজাজ, কোরআন যা বলে তা কি হয়, সত্য হয়, সেটা হাজার বছর পর হোক, তৎক্ষণাৎ হোক, নির্দিষ্টভাবে হোক, অনির্দিষ্টভাবে হোক। এখান থেকে আমরা কোরআনের ভবিষ্যৎবাণী যেটা আজাজ সেটা আমরা পেয়েছি এখানে। এটা একটা কথা। নম্বর 2, ইসলামী দাওয়াতের মধ্যে বিরুদ্ধবাদী সমাজ, এই সমাজের মধ্যে এই সমাজকে বিরুদ্ধবাদী শিবির, যারা ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান করবে যে সমাজ, তাকে একটা ক্যাটাগরাইজ করতে হবে, এটাকে একটা ক্যাটাগরি জানতে হবে। সব শত্রু কিন্তু এক সমান না। এই জন্য রাশিয়া পরাশক্তি যখন ছিল, সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা, উভয়ের সাথে কিন্তু আমাদের আচরণ কিন্তু এক ছিল না। আপনারা তখন ছোট ছিলেন, আমাদের স্পষ্ট মনে আছে। আমাদের এখানে যারা এখানে আছেন সবাই এখানে 30 বছরের 35 বছর বেশিরভাগ আর কি ইয়াং এখানে, ঠিক কিনা? তো ওগুলো আপনাদের মনেও নেই এগুলো, কিন্তু আমাদের মনে আছে ওই সময় রাশিয়ার যে এগ্রেসিভ ভাব, সোভিয়েত ইউনিয়নের আল্লাহকে ধরে ধরে নামে ফেলতেছে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ মিজান, এদের যে কি পরিমাণ তৌহিদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, এমনকি খ্রিস্টানদের বিরুদ্ধে পর্যন্ত তাদের যে দমন নিপীড়ন স্ট্যালিনের আমলে, বিশেষ করে স্ট্যালিনের আমলে, তো সেই তুলনায় আমেরিকা পরাশক্তি তুলনামূলক তারা কি মন্দের ভালো। ওদের ডলারে লেখা আছে ইন গড we trust, লেখা আছে কিনা এখনো আছে সেটা। তো আবার দেখি, এটা সময়ের কথা বলতে, সময়ের গল্প। এখন কিন্তু আমেরিকা কিন্তু কি আমাদের প্রধান শত্রু, ঠিক কিনা? আর দজ্জাল কিন্তু বাইরে হবে কিন্তু ওদের বিরুদ্ধ থেকে। এখন আর সেই সোভিয়েত ইউনিয়নের সেই ওই পর্বটা শেষ, ওই পর্ব শেষ। তো এখানে আমাদের যেটা শিক্ষণীয় বিষয় সেটা হলো, আমি যখন দাওয়াতের কাজ করব, এই দাওয়াতের কাজের মধ্যে যারা আমার বিরুদ্ধবাদী সমাজ থাকবে, বিরুদ্ধবাদী যে শক্তি থাকবে, এই বিরুদ্ধবাদী টেন্ট যারা আমার, এরা নানান নানান স্তরের লোক, এদের মধ্যে ক্যাটাগরি করতে হবে কে কম শত্রু কে বেশি শত্রু। হ্যাঁ, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেই কোরআন শরীফ বলে দিয়েছেন, ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু, নিশ্চয়ই তুমি পাবে মুসলমানদের জন্য বেশি মারাত্মক শত্রুতা পোষণকারীদের মধ্যে যারা মুশরিক এবং যারা কি ইহুদ এবং যারা কি মুশরিক।
হ্যাঁ, ওয়ালা তাজিদান্নাহুম আকরাবান নাস মাওয়াদ্দাতান, আবার নিকটবর্তী বাবা ভালোবাসা দিতে মোটামুটি খ্রিস্টানরা। এবং এই জন্য দেখবেন শেষ পরিণতিতে খ্রিস্টানরা কিন্তু মুসলমান হয়ে যাওয়ার সময় একেবারে। ঈসা আলাইহিস সালাম আমরা জানি ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবে কে দজ্জালকে মারার জন্য, ঠিক কিনা? দজ্জালকে কতল করার জন্য ঈসা ইসলাম আসবে, এটা আমরা জানি। আরেকটা কথা আমরা কিন্তু বলি না কেউ, এটা আমরা জানি না, বলি না আমরা, সেটা হলো ঈসা আলাইহিস সালামের আগমনের মাধ্যমে সমস্ত খ্রিস্টান কমিউনিটি কি হয়ে যাবে? সবাই পৃথিবীর নতুন একটা মেরুকরণ তৈরি হবে। এখন যে মেরুকরণ পৃথিবীতে, এখানে ইহুদি খ্রিস্টানরা একদিকে আর মুসলমানরা কি আরেকদিকে। আগেও কিন্তু ইহুদিরা মুসলমানদের সাথে ছিল, একবার কয়েকশো বছর আগেও ছিল। মুসলিম সাম্রাজ্যে তারা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে তার জীবন যাপন করতো। তখন খ্রিস্টানরা খ্রিস্টান ভার্সেস ইসলাম ছিল, হ্যাঁ। আর এখন যখন লড়াই, যখন ইহুদি ভার্সেস ইসলাম, খ্রিস্টানরা এখন কি ইহুদিদের পক্ষে। কিভাবে এই খ্রিস্টানরা ইহুদিদের পক্ষে চলে গেল, এটা নিয়ে আমরা এনাফ আলাপ করেছি। আমরা আল কোরআন দার্সটাকে নিয়মিত ফলো করবেন। একবার আমরা ফিলিস্তিনের যুদ্ধ যখন শুরু হয় তখন এটা নিয়ে আমরা 10টা দার্স দিয়েছি ইহুদিদের সম্পর্কে, আর খ্রিস্টানদের সম্পর্কে দার্সগুলো চলমান আছে, দেখবেন এগুলো দরকার আছে। এগুলো কোরআনের যে কূটনীতি, এগুলো এইভাবে আমাদেরকে বিশ্বকে দেখতে হবে, কোরআনের পার্সপেক্টিভ থেকে দেখতে হবে আমাদেরকে। হ্যাঁ, কিন্তু আমরা অলস, আমরা অধ্যবসায় করতে চাই না, শুনতে চাই না, আমরা এগুলো শুনে ফেলবেন লেকচারগুলো। তো আল্লাহ পাক এখানে ইহুদি খ্রিস্টানদেরকে একভাবে বিচার করা নাই, করছে একভাবে বিচার করা নাই। আবার খ্রিস্টান এবং মুশরিকদেরকে আল্লাহ পাক একভাবে কি করে বিচার করা নাই। এই আয়াত থেকে আমরা এটাই শিখবো, আমাদের দাওয়াতের বিরুদ্ধবাদী শক্তি যারা আছে, আমরা তাদের ব্যাপারে আমরা ক্যাটাগরি করব। কি করব? ক্যাটাগরি করব আমরা। সব শত্রু আমাদের সামনে কি না এক, সব শত্রু আমাদের জন্য কি নয়, এক সমান না। হ্যাঁ, এটা আমরা সামনে রাখবো। এটা কথা কি ক্লিয়ার? বার্তা কি ক্লিয়ার এখান থেকে? নাকি যদি এরকম না হতো আল্লাহ পাক কি রোমদের পক্ষে আয়াত নাযিল করতো? হ্যাঁ, মুসলমানদের সম্মান রক্ষার জন্য। আর মুসলমানরা কি রোমদের পক্ষে সমর্থন দিত? কখনো করতো না। এটা এগুলো গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সামনে চ্যালেঞ্জটা আন্তর্জাতিক, আমাদের চ্যালেঞ্জটা আঞ্চলিক, চ্যালেঞ্জটা সামাজিক, চ্যালেঞ্জটা রাজনৈতিক। সব ক্ষেত্রে আপনাকে এই বিবেচনাকে সামনে আনতে হবে যে আমরা কার সাথে কি ইয়ে করবো। আজকে আমাদের এই বুদ্ধিগুলো আমাদের মধ্যে নাই, এই অ্যাসেসমেন্টগুলো নাই আমাদের মধ্যে, এই ক্যাটাগরিগুলো নাই আমাদের মধ্যে। উন্মাদের মতো মানে যাত্রার বিরুদ্ধে লিখি অথবা মানে এক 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 সমানভাবে সবকিছু বিচার করি। হ্যাঁ, সব কুফারের সাথে, সব ইসলাম বিরোধী শক্তির সাথে সমানভাবে কি হবে না, হ্যাঁ, তাআমুল অর্থাৎ আচরণটা একরকম হবে না। বিশ্বাসের ক্ষেত্রে কিন্তু সমান সবাই, ঠিক কিনা? বিশ্বাসের জায়গায় সমস্ত কাফের কাফের, সে খ্রিস্টান হোক, ইহুদি হোক, কি হোক, হ্যাঁ, মুশরিক হোক, বিশ্বাসের ক্ষেত্রে আবু জেহেলকে আমি যতটুকু ঘৃণা করি, আবু তালেবকে আমি ততটুকু ঘৃণা করি, বিশ্বাসের জায়গা থেকে। কিসের জায়গা থেকে? বিশ্বাসের জায়গা থেকে, বিশ্বাসের আকীদার জায়গা থেকে। কিন্তু অ্যাপ্রোচের জায়গায়, আচরণের জায়গায়, ব্যবহারিক জায়গায়, প্র্যাকটিক্যাল ইয়েতে এসে তখন আমার আচরণটা, ব্যবহারটা, আমার স্ট্র্যাটেজি, এটা কি হবে? পার্থক্য হবে। আমার স্ট্র্যাটেজি যেটা ইহুদিদের সাথে হবে সেটা খ্রিস্টানদের সাথে হবে না। আমার স্ট্র্যাটেজি মুশরিকদের বিষয়ে যেটা হবে, এইভাবে এইভাবে ইয়ে থাকবে। এটা আমরা বোঝার চেষ্টা করবো, কোরআন থেকে এইভাবে শিখতে হবে।
আলাপ তো আমি সব করি, সব কিছু বলি তার আছে, এরপর গিয়ে বলে যে হুজুর দিন কায়েমের সঠিক পদ্ধতিটা কি, হুজুর এখানে কি করতে হবে, বর্তমান ক্রাইসিসটা কি, বলার পরও জিজ্ঞেস করে। ওই লেকচার শুনে না নিয়মিত, হ্যাঁ এখনো জিজ্ঞেস করে মানুষে, এই পদ্ধতি কি, কি চিন্তা করবো। এগুলো খুব গভীর গভীর কথা। এগুলো নিজের শত্রুকে ক্যাটাগরি করা। বাংলাদেশে আসামের এই বাস্তবতায় মুসলমানরা বলে, হামাসের বাস্তবতা আবার এখানকার বাস্তবতা কিন্তু আবার সব জায়গায় এক না। কিন্তু হামাসের শত্রু শুধু কি ইহুদিরা, আর এই অঞ্চলের মুসলমানদের শত্রু শুধু ইহুদিরা, কিন্তু দূরে এখান থেকে, ঠিক কিনা? এখানে বহুমুখী শত্রু আছে এখানে। তো এগুলো কার সাথে কি তামুল কি আচরণ, এগুলো আমাদের বুঝতে হবে। এগুলো যাই হোক, আমি উদাহরণ দিলাম আর কি জাস্ট। আফ্রিকার মুসলমানদের বাস্তবতা আবার আরেক রকম, হ্যাঁ আফ্রিকার মুসলমানদের, ইয়ামানের মুসলমানদের বাস্তবতাটা আবার আরেক রকম হতে পারে। সূরা রুম থেকে আমরা শিক্ষা নিব কোন গোষ্ঠীর সাথে একাধিক শত্রু, একাধিক কি শত্রু, আপনি সবার সাথে সমান্তরাল আচরণ করলে হবে না, এটা আপনাকে মানদণ্ড নির্ণয় করতে হবে। কেন সে মানদণ্ড নির্ণয় হবে প্রত্যেকের চেতনাকে লক্ষ্য করে যে কারা কতটুকু তৌহিদের কাছাকাছি। মুশরিক তো সবাই, খ্রিস্টানদের মধ্যে শিরিক আছে, ইহুদিদের মধ্যে আছে, পৌত্তলিকদের মধ্যে আছে, পারাসাদদের মধ্যে আছে, কিন্তু তুলনামূলক এটাকে আরবিতে বলা হয় আহওয়ানুল বালিয়াতাইন, দুই মন্দের কি কম মন্দ, দুই মন্দের কি। সূরা রুমের উল্লেখযোগ্য উপস্থাপনার মধ্যে একটি হলো আল্লাহ পাক তার কিছু নিদর্শন বয়ান করেছেন 20 নম্বর আয়াত থেকে। সেখানে আল্লাহ পাকের বলার ভঙ্গি মেনে ধরতে হবে। যারা আল কোরআন দার্সে আছেন তারা কোরআনের ল্যাঙ্গুয়েজটা বোঝার চেষ্টা করে, কোরআনের এই প্রকাশ ভঙ্গিটা কীরকম। আল্লাহ পাকের বলার একটা ভঙ্গি আছে, আল্লাহ পাকের কি আছে বলার একটা, আল্লাহ পাকের কথাটা কিন্তু ভঙ্গি আছে, এটা ধরতে হবে। এটা ঢং আছে, ঢং ঢং, এই ঢংটা ধরতে হবে। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। ওয়ামিন আয়াতিহি, এটা বলে আমার দৃষ্টি আকর্ষণ করতেছে। এবং আল্লাহ পাকের নিদর্শন সমূহের মধ্যে একটি দাম্পত্য জীবনের সুখ, পরস্পর যে ভালোবাসা স্বামী স্ত্রীর, হ্যাঁ। আর এই সমাজ দেখবেন, এই সমাজ বলতে আন্তর্জাতিক বর্তমান যে সমাজ আর কি, এই যে ব্যভিচারিক সমাজ, ঠিক কিনা? এখানে প্রেমিকাকে প্রমোট করে কবিরা, স্বামী স্ত্রীকে প্রমোট করে। আপনি একের ইংরেজি সাহিত্য দেখবেন এর এবং বাংলা সাহিত্য দেখবেন, অশ্লীলতা, ঠিক কিনা? সাহিত্যের একটা বড় বৈশিষ্ট্য হলো অশ্লীলতা। এখানে স্বামী স্ত্রীর কোনো আপনি গান পাবেন না, এখানে স্বামী স্ত্রীর কোনো কিন্তু কবিতা নেই, আছে? স্বামী স্ত্রীর কোনো নাটক নেই, সবগুলো হচ্ছে জেনাকারী পুরুষ আর জেনাকারী নারী, প্রেমিক প্রেমিকার। আর আল্লাহ বলতেছেন স্বামী স্ত্রীর সম্পর্ক।
জৈবিক চাহিদা সবার মধ্যে আছে। এই জৈবিক চাহিদাকে সাহিত্যিকরা নিয়ে গেছে ব্যভিচারের জায়গায়, আর আল্লাহ এটাকে একটা পবিত্র জায়গায়, স্বামী স্ত্রীর ভালোবাসার জায়গায় নিয়ে গেছেন। এটা আল্লাহ পাকের নিদর্শন। এরপর আল্লাহ পাকের নিদর্শন হলো ভাষা দিবস। তো গেল কয়েকদিন আগে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এই দিবস ঠিক আছে ভাই বাবা, মাতৃভাষা, মাতৃভাষা থেকে তুমি তোমারটা দিছো অনেকে, এটা মাতৃভাষা দিয়ে দিয়েছে কে? আল্লাহ পাক। আল্লাহ পাক বলছেন মিন আয়াতিহি খালকুস সামাওয়াত ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। ভাষার ভিন্নতা, ভাষার ভিন্নতা, বাংলা ভাষা কথা বলবো, এটা আমার গৌরব, এটা আমার পরিচিতি, এটা আমার আইডেন্টিটি। কে দিয়েছে আইডেন্টিটি? রবীন্দ্রনাথ ঠাকুর, মধুসূদন দত্ত, হ্যাঁ, কে দিয়েছে এটা? এটা আল্লাহ দিয়েছেন। সুতরাং বাংলা ভাষায় কথা বলাটা আল্লাহর নিদর্শন। আর এরা বলতেছে আমি আগে বাঙালি পরে মুসলমান। যিনি ভাষাটা দিলেন কথা বলার জন্য, ওনার এখন দরকার নেই, আগে আগে আমি, এর বলে নিজের বাপকেও স্বীকার করার মতো। হ্যাঁ, তো এই সমাজটা হলো, দেখেন আপনি খুব খেয়াল করবেন, আধুনিক সভ্যতা মা বাবাকে কিন্তু প্রমোট করে না, করে? হ্যাঁ, মানে আপনি একবার পারিবারিক স্ত্রীকে প্রমোট করবে না, প্রেমিকাকে প্রমোট করবে, মা বাবাকে করবে না, বন্ধুদেরকে প্রমোট করবে, আল্লাহকে প্রমোট করবে না, বস্তুবাদকে প্রমোট করবে। একেবারে মানে প্রত্যেক জায়গায় এদের বেয়াদবি এই সভ্যতার, একবার একদম সিরিয়াল বাই সিরিয়াল, হ্যাঁ, চেইন বেয়াদবি একদম লাগাতার, ঠিক কিনা? মা বাবার আলাপ আছে এই সমাজের মধ্যে নাই একদম। তো যাই হোক, এখানে এই সূরার একটা বৈশিষ্ট্য হলো এই 20 নম্বর আয়াত, 21 নম্বর আয়াত, 22, 23, 24, এই সবগুলো আয়াতের মধ্যে 25, হ্যাঁ, এই সবগুলো আয়াতের মধ্যে আল্লাহ পাক যে শব্দ বলেছেন সেটা হলো ওয়ামিন আয়াতিহি। কি বলছেন? ওয়ামিন আয়াতিহি, ওয়ামিন আয়াতিহি। এখন আপনাদেরকে যখন প্রশ্ন করা হবে দেখি বলেন ওয়ামিন আয়াতিহি, ওয়ামিন আয়াতি কোথায় কোথায় আছে? চট করে আমরা কোথায় বলবো? কোথায় আছে? সূরা রুমের মধ্যে আছে। এবার সূরা রুমের একটা গুরুত্বপূর্ণ আয়াত আমরা সবাই ধরবো, নোট করবো সবাই, সেটা হলো 30 নম্বর আয়াত, 31 নম্বর আয়াত, 32 নম্বর আয়াত। 30, 31, 32 সূরা রুমের কত কত আয়াত? 30, 31, 32। চমৎকার আয়াত, প্রত্যেককে এই আয়াতগুলো মুখস্থ করে নেবেন। আজকের মধ্যে কেউ আমাকে শোনাতে পারেন, খালি গল্প করেন, হুজুর কার কি করতে হবে, কাজ কেমনে করবো, হুজুর এটা কেমনে করবো। কেউ তো হাদিস মুখস্থ শোনান না, গিয়ে কোরআন মুখস্থ শোনান না, কোরআন মুখস্থ শোনাতে হবে। হ্যাঁ, এত কথা কিসের, এত দাওয়াতি গল্প আড্ডা কিসের? মানে সবাই খুশি, আমি সবার সাথে বসে একটু কথা বলি, সবাই চায় কথা বলি, কথা বলি, কথা বলি। আর আমি শিখেন, সব কথা তো কোরআন শরীফে আছে, আমার সাথে এত কথা কিসের, সব তো কোরআন শরীফে আছে। এগুলো শিখেন, এই আয়াতগুলো শিখেন। 30, 31, 32 নম্বর আয়াত, এখানে আকীদার বহুত বড় মৌলিক জায়গা আছে। সেই জায়গাটা হলো কি, আগে আয়াতটা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাআকিম ওয়াজহাকা লিদ-দীন হানিফা ফিতরাতাল্লাহি আল্লাতী ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন মুনিবিনা ইলাইহি ওয়াত্তাকুহু ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন মিনাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআ কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। فأقم وجهك للدين حنيفا فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون। নাস্তিকদের সাথে ডিবেটের মধ্যে এই আয়াতটা মৌলিক একটা আয়াত। দার্শনিক আলাপ যখন আমরা করব তৌহিদের, এই আয়াতটা বড় একটা মৌলিক একটা আয়াত। যখন আমরা বৈজ্ঞানিক আলাপে যাব, দার্শনিক আলাপে যাব, যুক্তিতর্ক যখন যাব, তখন এই আয়াতটা বড় একটা মৌলিক। যারাই তৌহিদের দাওয়াত দিতে চান এবং আধুনিক সমাজকে, আপনারা জানেন কিছু আছে যারা নাস্তিক, এরা তো তর্ক করে, সাধারণ সমাজটা নাস্তিক না, কিন্তু এরা হলো নন কনফার্মিস্ট, এটা সংশয়বাদী, এদের কনফার্মেশন নেই এদের মধ্যে। আসলে আল্লাহ জানে কিয়ামতটা হবে কিনা, আল্লাহ জানে ইসলামটা আসলে, তারপর নামাজ পড়তে আসে, কিন্তু প্রচন্ড মাত্রায় মনের ভিতরে কি আছে, সন্দেহ আছে। এটা একেবারে একবার আপনার বোন, আপনার ভাই, যে যত শিক্ষিত, এদের মধ্যে একটা ইসলাম সম্পর্কে কি আছে এদের সংশয়। এই জন্য এগুলো দূর করতে হবে বৈজ্ঞানিক আলাপ দিয়ে, দার্শনিক আলাপ দিয়ে। কোরআনে কারীমের যে সমস্ত জায়গার মধ্যে বড় একেবারে বায়োলজিক, সাইকোলজিক যে আলাপগুলো আছে, মানব তথ্যের যে আলাপ, সৃষ্টিতাত্ত্বিক যে আলাপ, এই আয়াতটা বড় মৌলিক এখানে। এটা হলো কি? এটা হচ্ছে হাদিস শরীফে আছে, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদ আল ফিতরাহ ফাআবাওয়াহু ইউহাউইদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি কামাসালিল বাহিমাতি তুনতাজু জামআ কামা তুনতাজুল বাহিমাতু জামআ। কে কথা বলতেছে এখানে? হ্যাঁ, কামা তুনতাজুল বাহিমাতু জামআ। মা, কোন সন্তান যখন জন্ম হয় সে ফিতরার উপর জন্ম হয়। কিসের উপরে? ফিতরা। প্রত্যেক মানুষ বাই নেচার কেউ কাফির হিসেবে দুনিয়াতে আসে না। আল্লাহ পাক এখানে ইসলাম শব্দ বলে না, এখানে বলছে ফিতরা। প্রত্যেকে তার নেচার এবং স্বভাব নিয়ে সে কি হয়, জন্ম হয়। ও আবাওয়াহু ইউহাউইদানি ওয়া ইউনাসসিরানি ওয়া ইউমাজ্জিসানি। তার মা বাবা, তার পরিবেশ, তার পরিবার তাকে হয়তো খ্রিস্টান বানায়, কমিউনিস্ট বানায়, নাস্তিক বানায়, অথবা কি তাকে কি বানায়, অগ্নিপূজক বানায়। আচ্ছা, কিরকম বল, যেমন নাকি একটা জন্তু মায়ের পেট থেকে সুন্দর বাবা আসে, হ্যাঁ, সেটা জামআ পরিপূর্ণ, তার নাক কান চোখ সব ঠিকঠাক থাকে। পরবর্তী গিয়ে সেটা কি হয়ে গেল, দেখা গেল কান কেটে গেল, নাকটা ভেঙে গেল, ঠোঁটটা কেটে গেল, হ্যাঁ, লা জাদআ, জাদআ বলা হয় কান কাটা, হ্যাঁ, অথবা অর্ধাঙ্গ, তার পাটা, হ্যাঁ, কোনো জায়গায় তার সমস্যা আছে, এগুলো হয় পরে সমস্যাগুলো। কিন্তু বাই নেচার কেউ এই সমস্যা নিয়ে কিন্তু কি ওই জন্তুর মতো, যে জন্তু স্বভাবগতভাবে স্বভাবজাতভাবে যে কি হয় নাই, মায়ের পেট থেকে সমস্যা নিয়ে আসে নাই, সমস্যাটা তৈরি হয়েছে কি পরবর্তীতে। আচ্ছা, হযরত আবু হুরায়রার হাদিস এটা। তাহলে প্রত্যেকটা মানুষ ফিতরার মধ্যে দিয়ে কি হয়, জন্ম হয়। সূরা আরাফে আমরা পড়ছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের থেকে সাক্ষী নিয়েছেন, আলাস্তু বিরাব্বিকুম, হ্যাঁ আমি কি তোমাদের প্রভু নই? আমরা বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের প্রভু। তো এটা আপনাদের মনে আছে আপনাদের? হ্যাঁ, আমি তখন বলছিলাম আমার মনে আছে। মনে আছে মানে এটা দিয়ে আল্লাহ কি বলতে চাচ্ছেন, প্রত্যেকের মনের ভিতরে একটা ডাক আছে, তৌহিদের ডাক প্রত্যেকের মনের ভিতরে কিন্তু আছে। কিন্তু প্রত্যেকেই একটা অদৃশ্য একটা জায়গাকে সবাই, এটা তার প্রত্যেকের মনের কোণার মধ্যে এই জায়গাটা কিন্তু কি আছে সবার। এবং এটার পক্ষে উদাহরণ দেওয়া হয়েছে এই কোরআন শরীফে, যখন তোমরা সমুদ্রের পথে যখন তোমরা যাও, সূরা ইউনূসের মধ্যে আছে, ওয়াজারাইনা বিহিম বিরিহিন তাইয়িবাতিন ফারিহু বিহা, সুন্দর বাতাস স্বাচ্ছন্দ্য, তখন সবাই সেন্ট মার্টিন যাচ্ছে, খুব আনন্দ করতেছে, যে ঢেউ আসছে তখন সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ নাউযুবিল্লাহ ইস্তিগফার পড়া শুরু করছে তখন। এটা কি? এটা হচ্ছে ভিতরে যে তার ফিতরত আছে ইমানের, ওইটা তখন জেগে ওঠে তখন বিপদের সময়। ফিতরাহ, আল ফিতরাহ নেচার কাকে বলা হয়, তার ডিফিনেশন করেছেন মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি। ফিতরা বলা হয় আল ইস্তিআদাদ আল মুতাহাইয়ি লিকুবুল হক। ফিতরা বলা হয় এমন একটা যোগ্যতা যেই যোগ্যতা তোমাকে হক কবুল করার দিকে ধাবিত করবে। ফিতরা মানে ডাইরেক্ট ইসলাম না, ফিতরা মানে একবার ডাইরেক্ট সরাসরি যে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন সেটা না। ফিতরা মানে হলো এমন একটা প্রতিভা, এমন একটা যোগ্যতা, মনের এমন একটা স্বভাবজাত অবস্থা, মানসিক অবস্থা, যেটা তোমাকে সত্য কবুলের দিকে কি করে ধাবিত করে। আর সত্য সেটা হচ্ছে কি ইসলাম, সেটা হলো কি ইসলাম। ইসলামকে কি নামকরণ করা হয়েছে কি ফিতরা, ফিতরাতুল্লাহ আল্লাতী ফাতারান নাস আলাইহা। সূরা এই বাকারার মধ্যে আছে সিবগাতুল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। হ্যাঁ, ফিতরা ইসলামের আরেক নাম হচ্ছে কি ফিতরত। ইসলামের আরেক নাম কি ফিতরত। ফিতরত মানে মানুষ কোন নবীকে মানবে, কোন আসমানি কিতাবকে মানবে, কোন শরীয়তকে মানবে সেটা নয়। ফিতরা একটাই জিনিস, সেটা হলো তৌহিদ।
প্রত্যেক মানবের মনে যে একটা অদৃশ্য একটা এই শক্তির প্রতি তার যেটাকে সে ব্যক্ত করতে পারতেছে না, সে বলতে পারতেছে না, সে বুঝাতে পারতেছে না, কিন্তু এক অদৃশ্য সত্তার দিকে তার দিল কি টানে। কেমন? এটাকে বলে ফিতরা। এটা হচ্ছে ফিতরা। এটা কোনো শরীয়তের ডিটেলস বিধান নয়, এটা কোনো তাওরাত, জবুর, ইনজিলের আসমানি কিতাব সবগুলো মানতে হবে সেটা নয়, এটা কোনো নবীদের এক একজন নবীকে মানতে হবে সেটাও না। এটা হলো একমাত্র আল্লাহর সাথে এটা কি খাস। প্রত্যেক মানবের সে যেই ঘর জন্ম, একেবারে চীনে জন্ম হইতেছে কমিউনিস্ট জায়গায় এবং বিভিন্ন জায়গায়, একবার নাস্তিকদের ঘরে জন্ম হচ্ছে, ওখানে পর্যন্ত ওই লোকটার অন্তরে কিন্তু একটা কি আছে, হ্যাঁ, তৌহিদের একটা কি আছে, ভিতরে ডাক আছে। সুতরাং আমরা যারা ইসলামের কথা বলি, আমরা প্রত্যেকের ব্লাডকে কি করে দিতে চাই, পরিচয় করে দিতে চাই। তোমার ব্লাডের গ্রুপ দেখো, ব্লাডের গ্রুপ হচ্ছে ইসলাম। সবার ব্লাডের গ্রুপ কিন্তু কি ইসলাম। যে নাস্তিক আমার সাথে আলাপ করতে বসছে তাকে বলতে হবে, ভাই তুমি সাবকনসাসলি তুমি মুসলিম, তুমি বুঝতেছো না সেটা, তুমি মুসলিম। হ্যাঁ, তুমি নিজেকে মানুষ বললেই তো তোমাকে কেউ না কেউ কি করেছে, তোমাকে সৃষ্টি করেছে। আর তুমি যে দাবি করতেছো অর্গানিজম, অর্গানিজম তো কোনো ডকুমেন্ট তোমার কাছে নাই, প্রমাণ তো তোমার কাছে নাই, কি নাই, প্রমাণ নাই। সে বলবে যে তোমার কাছে প্রমাণ নাই আল্লাহ আছে। এটা আমরা বললাম আল্লাহ আছে, আল্লাহ পিছনে আছে না নাই, এটা হচ্ছে ঐতিহাসিক সত্য। এটা হচ্ছে একেবারে মানব আল্লাহ থাকাটা, আমার পিছনে আল্লাহ থাকা, এটার পিছনেও কোনো বৈজ্ঞানিক যুক্তি নাই, ধরলাম আল্লাহ নাই এটার পিছনেও নাই। কিন্তু এই হা না দুটার মধ্যে কোনটা কাছাকাছি, আমি দুটার পিছনে ধরলাম অ্যাবসলিউট কোনো কি নাই, প্রমাণ নাই। হ্যাঁ, আমি মানুষ, আমার পিছনে আল্লাহ আছে, এটার পিছনে আমি এমন কোনো যুক্তি তর্ক একবারে অ্যাবসলিউটলি দেখাতে পারতেছি না, আবার আল্লাহ নাই সেটাও পারতেছি না। কিন্তু দুটার মধ্যে কোনটা নিরাপদ, কোনটা এই আমি আল্লাহ আছে এটা ধরাটা বেশি যুক্তিসঙ্গত হতে পারে, নাকি আল্লাহ নাই এটা ধরা যুক্তিসঙ্গত হতে পারে?